তো দোয়ার আগে কয়েকটা ছোট ছোট প্রশ্ন এসেছে, ছোট ছোট করে জবাব দিয়ে দিই। আপনার অনুমতি দিলে জবাব দিব, না হলে আমরা দোয়ায় চলে যাব। কিছু প্রশ্ন এমন, এগুলো আসলে আলাদা করে জবাব দেওয়ার কিছু নেই, সকলের এমনি জানা আছে। তারপরও যেহেতু প্রশ্ন এসেছে এই খাতিরে জবাব দেওয়া। একটা এসেছে, ফেসবুক বা মিডিয়াতে গালিগালাজ করলে ক্ষতি কি? এটা জবাব আপনারাও জানেন। গালি দেওয়া কবিরা গুনাহ, হাদিসে আছে সিবাবুল মুসলিমি ফুসুকুন, মুসলমানকে গালি দেওয়া কবিরা গুনাহ। বর্তমানে আমি মনে করি বড় একটা সমস্যা হলো বাঙালিকে সব কিছু থেকে ফেরানো যায়, গালি থেকে ফেরানো যায় না। ভালো ভালো মানুষ মুখে দাঁড়িয়ে আছে, গায়ে পাঞ্জাবি আছে, গালি দিতে থাকে। বিশেষ করে মাথায় রাগ আসলে তো কথাই নেই, এমনি যা করে করে রাগ আসলে কথাই নেই। আমি শুধু একটা হাদিস শোনাই। আল্লাহ নবীর এক সাহাবী নাম আবু যর রাদিয়াল্লাহু আনহু, আর এক সাহাবীকে একদিন গালি দিলেন। কি গালি? বাংলাদেশের হিসাবে খুব কাঁচা গালি না, আমাদের দেশের হিসাবে কাঁচা গালি না, এর চাইতে কাঁচা গালি বাবাও সন্তানকে দেয়। তিনি গালি দিলেন, বুখারীর হাদিস, ইয়াবনা সাউদা। এর বাংলা অনুবাদ করলে, গালির অনুবাদ তো আসলে একটু অশুদ্ধ ভাষায় হয়, শুদ্ধ ভাষায় তো গালি হয় না, তাই না? কেউ তো কাউকে গালি দেয় না, হে ডগের বেবি, এভাবে তো গালি দেয় না, হে কুকুরের সন্তান, এভাবেও গালি দেয় না, গালি দেয় অশুদ্ধ ভাষায়। তো এখন ইয়াবনা সাউদা, ইয়া মানি হে, ইবিন মানি পুত্র, সাউদা মানি কৃষ্ণাঙ্গ নারী, তাহলে একসাথে মিলালে কি হয়? হে কাল্লা বেডির পুত। আমাদের উস্তাদি অনুবাদ করেছেন, আমার দাদা উস্তাদ আল্লামা মোহাম্মদুল্লাহ হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহির খলিফা হযরত মাওলানা ইসমাইল বরিশালী দামাত বারাকাতুহুল আলী হুজুর অনুবাদ করেছেন, কাল্লা বেডির পুত, এতটুকু গালি দিলেন। বাংলাদেশের বিবেচনায় খুব কাঁচা গালি না। নবী সেই সাহাবীকে বললেন, ছি, তুমি তাকে তার মায়ের কথা বলে লজ্জা দিলা, তুমি এমন একজন মানুষ যার ভেতর এখনো জাহেলিয়াত রয়ে গেছে। সাহাবী, সাহাবীর চাইতে দামি কে হয়? জাস্ট একটু গালি দিয়েছে, নবী বলেছে বেটা তুই পরিপূর্ণ মুসলমান হতে পারিস নাই, তোর ভেতরে জাহেলিয়াত রয়ে গেছে। এই জেনজি জেনারেশন জেড এর একটা ফজিলত বয়ান করা হয় যে তারা খুব স্মার্ট গালি দিতে পারে, এবং বিগত আন্দোলনে গালির কি কি ভূমিকা আছে এগুলো নিয়ে অনেকে লম্বা লম্বা আর্টিকেল পর্যন্ত লেখে। আল্লাহর হস্তে আপনাদের প্রতি আমার অনুরোধ থাকলো, সাহাবি সাহাবি হয়েও একটা গালি দেওয়ার কারণে নবী যদি বলতে পারে তোর ভেতর জাহেলিয়াত রয়েছে, আমরা তো সাহাবীর পায়ের ধুলার সমানও না। সুতরাং আর যাই হোক নিয়াত করেন, জবান দিয়ে গালি দিব না ইনশাআল্লাহ। বলবেন হুজুর জবান দিয়ে গালি দিতে না করেছে, ফেক আইডি থেকে গালি দিতে তো আর না করে নাই, বট আইডি থেকে গালি দিতে তো আর না করে নাই। অনেকে ফেক আইডি আছে না দুনিয়াতে, না ফেক, কিয়ামতের দিন ফেক বলতে কিছু থাকবে? আল্লাহর সামনে ফেকগিরি চলবে? সুতরাং নিয়াত করেন গালি দেবেন না ইনশা। গালি দিলে কি গুনাহ হবে? সগীরা না কবিরা? জাহান্নামে যেতে কয়টা কবিরা গুনাহ লাগে? জাহান্নামে যেতে কয়টা লাগে? আলহামদুলিল্লাহ, যেই ভাই বলেছেন আল্লাহ আপনাকে দুনিয়া আখিরাতে সর্বোত্তম বদলা দান করুন। জাহান্নামে যেতে একশোটা কবিরা গুনাহ লাগে না, একটাই চলে, একটাই। তওবা নসিবে না জুটলে একটাই চলে। সুতরাং গালি দিব না ইনশা।
দ্বিতীয় প্রশ্ন করেছেন, ভাগোয়া ল্যাপটপ সম্পর্কে জানতে চাই হুজুর, ভাগোয়া ল্যাপটপ কি? এগুলো হলো হিন্দুত্ববাদীদের একটা আগ্রাসনের অস্ত্র। মুসলিম নারীদেরকে প্রেমের ফাঁদে ফেলে তাদের সাথে নিজেদের যৌন চাহিদা পূরণ করা এবং সম্ভব হলে মুসলিম নারীদের পেটে ওদের সন্তান সরবরাহ করা, এটাকে ওরা ওদের আধিপত্যবাদের একটা অস্ত্র বানিয়ে ফেলেছে। দেশে দেশে যুদ্ধ লাগলে দেখবেন আর্মিগুলো এই কাজটা করে। আরে যুদ্ধ করবি তুই, গোলাগুলি যুদ্ধ কর, কে না করেছে, কিন্তু দেখবেন মুসলিম মা বোনদের রেপ করে, ধর্ষণ করে। কেন? মনোবল ভেঙে দেওয়ার জন্য। তো এই জালেমরা এমনি তো গরুর মূত্র খেতে খেতে গরুর মূত্র খেতে খেতে হিম্মত এমনি দুর্বল হয়ে গিয়েছে, পেছনে বহু কিছু বলতে পারে, তো যারা গরুর গোশত খায় তাদের সামনে মোকাবেলা করবে কিভাবে? এজন্য এখন পেছনের পথ ধরেছে। সুপুরুষরা সামনাসামনি লড়াই করে আর কাপুরুষরা পেছনের দরজা দিয়ে চেষ্টা করে। তারা আমাদের মা বোনদের বিরুদ্ধে অস্ত্রকে কাজে লাগাচ্ছে। কিন্তু যেই মুসলিম নারীরা, আরে প্রেম ভালোবাসা বিবাহ বহির্ভূত তো এমনি হারাম, এমনি হারাম, মুসলমান ছেলের সাথে করলেও হারাম, কোনো হুজুরের লগে করলে ওইটাও হারাম। আর সেখানে একটা অমুসলিম, মানে রুচি কতটা নিকৃষ্ট হলে, কতটা নিকৃষ্ট হলে এই কাজ করতে পারে। আর নিয়ত আবার অনেকের ভালো, মুসলমান বানায় নিব। আরে বেটা, মুসলমান বানানোর জন্য তোরে হারাম করার ঠিকাদারি কে দিয়েছে? মুসলমান কে হবে না হবে এটা তো আল্লাহর হাতে। আল্লাহ না চাইলে নবীর চাচাও মুসলমান হতে পারে না। আবু তালেবকে নবী কালেমা পড়াতে চায়, তারপর আবু তালেবের মুখ থেকে কালেমা আসে না। তো নবী চেষ্টা করেও পারে নাই, তুমি কি হয়ে গেছো, তুমি কি হয়ে গেছো? সুতরাং নারীদেরকে আমি মনে করি এগুলোর বিরুদ্ধে সামাজিক অ্যাকশন তো দরকার আছেই, এর চাইতে বেশি দরকার মা বোনদের জেহনি তারবিয়া, তাদের মানসিকতা ঠিক করা। তারা সুযোগ না দিলে সুযোগ পাবে কিভাবে? এক হাতে তো আর তালি বাজে না। আল্লাহ তাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান করুন। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি কতটুকু বৈধ জানাবেন হুজুর, আর বৈধ কোনো পদ্ধতি আছে কি হুজুর? জন্ম নিয়ন্ত্রণের ব্যাপারে বৈধ পদ্ধতি যদি জানতে চান, একটা মাত্র ক্ষেত্রে ক্ষেত্রে এটা হতে পারে, তাও সাময়িকভাবে। একটা মাত্র ক্ষেত্র কোনটা? যে নারী এমন কোনো সিচুয়েশনে আছে, মুসলিম অভিজ্ঞ ডাক্তার, অমুসলিম ডাক্তার বললে হবে না, অভিজ্ঞ মুসলিম ডাক্তার বলেছে এই মুহূর্তে সে যদি বাচ্চা নেয় তাহলে এটা তার স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতি হবে, তার প্রাণনাশও হতে পারে। এইরকম কোনো সিচুয়েশনে কেউ যদি পড়ে, সেই ক্ষেত্রে সাময়িক পদ্ধতি, সাময়িক কোনো পদ্ধতি, তাও উচিত হলো এক্ষেত্রে পুরুষের সতর্ক হওয়া। যেমন নবীজির জামানায় সাহাবীরা আজল করতেন। আজল আজল মানে কি? মেলামেশা করেছেন, কিন্তু যখন তার চূড়ান্ত সময় এসেছে তখন ভেতরে না করে বাইরে করেছেন, আজল, এটা বৈধ আছে, একাধিক হাদিস দ্বারাও প্রমাণিত। তো এই জামানাতে আর অনেক ডিজিটাল পদ্ধতিও বের হয়েছে। তো সুতরাং সতর্কতা পুরুষ গ্রহণ করাই ভালো, কারণ নারীদের ক্ষেত্রে জটিলতা আছে। অনেকে বিয়ে করার পর চিন্তা করে মাত্র তো বিয়ে করলাম, আগে যাক না দুইটা বছর পাঁচটা বছর, বাচ্চা কাচ্চা ভেজাল আসলে তো আর লাইফটাকে এনজয় করতে পারবো না, যৌবনকাল এনজয় করতে পারবো না। লাস্টে দুই বছর ওষুধ খেতে খেতে পরে গিয়ে কবিরাজের পেছনে দৌড়াতে দৌড়াতে ঘুম হারাম, বাচ্চার হয় না। প্রথমে সে নিতে চায় নাই, আল্লাহ দিতে চেয়েছে, আর এখন সে নিতে চায়, আল্লাহ আর দেয় না তো দেয় না। আট বছর, দশ বছর, বারো বছর চলে গিয়েছে, এখন আর এই বউ ভালো লাগে না, অন্য বউয়ের পেছনে ছোটার চেষ্টা করে। এজন্য নারীরাও সাবধান। জন্ম নিয়ন্ত্রণের ক্ষেত্রে তাও যদি একান্ত কোনো নারীকে গ্রহণ করতে হয়, ওই সাময়িক পদ্ধতি মুফতির ফতোয়া সাপেক্ষে। আমি এখানে বলে দিয়েছি, শুধু এর ভিত্তিতেই নিজে নিজে শুরু করেন না, নিজের হালতটা কোনো যোগ্য মুফতির কাছে লিখিতভাবে পাঠাবেন যে আমার এই সিচুয়েশন, ডক্টররা এই বলছে, হুজুর আপনি কি বলেন? তো মুফতি সাহেব যদি আপনাকে ফতোয়া দেন যে না, আপনি এই ক্ষেত্রে এইটা এভাবে গ্রহণ করতে পারেন, তাহলে করেন, অন্যথায় করবেন না। কিন্তু এই ফতোয়া ছাড়া কাজ করতে যায় না, না হলে অনেক ক্ষেত্রে হারামে জড়ানোর আশঙ্কা আছে। আর সন্তান বেশি হওয়া ভালো না কম হওয়া ভালো? বেশি হওয়া ভালো না কম হওয়া ভালো? কারণ কেয়ামতের দিন নবীজি গর্ব করবেন উম্মত বেশি হলে। তাহলে আপনি যদি নবীর গর্বের সহযোগী হতে পারেন, আপনি যদি নবীর গর্বের সহযোগী হতে পারেন, এর চাইতে বড় সৌভাগ্য উম্মতের জন্য কি হতে পারে? এজন্য দোয়া করবেন। এমনকি আল্লাহ নবী তার কোনো কোনো সাহাবীর জন্য দোয়া করেছেন, হে আল্লাহ ওর মালও বাড়ায় দাও, ওর সন্তানও বাড়ায় দাও। এমনকি এমন বাড়ানো আল্লাহ বাড়িয়েছেন, প্রায় একশোর কাছাকাছি বাচ্চা একজনের হয়ে গিয়েছে। নবীর দোয়া কবুল হয়ে গিয়েছে, নবীর দোয়া তো আর বৃথা হবে না। এজন্য চেষ্টায় কমতি করবেন না। সন্তান কার নেয়ামত? কার নেয়ামত? আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করবেন, বুক ভরে গ্রহণ করবেন। যদি মেয়ে হয় বেশি খুশি হবেন, ছেলে হলে তো খুশি হবেন, মেয়ে হলে বেশি খুশি হবেন, কারণ আপনার জান্নাতের পাওয়ার রাস্তা আল্লাহ খুলে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। হুজুর, যদি মাঠে পুরুষ বক্তা সামনে রেখে মহিলা সমাবেশ করা জায়েজ কিনা? আজীব আজীব প্রশ্ন হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক ব্যানারে। ওয়াজ মাহফিলে তো আর হয় না, রাজনৈতিক ব্যানারে হয়। সামনে সব মহিলারা, আর যিনি কথা বলছেন তিনি পুরুষ। এক্ষেত্রে বিষয় হলো, সামনে যে নারীরা আছে তাদের যদি পর্দা নিশ্চিত না করা হয়, যেমন মাঝখানে কোনো আড়ালও নাই, আবার তাদের চেহারাও খোলা, বা যা কিছু দেখা হারাম সেগুলো প্রদর্শিত হয়ে আছে, আর একজন বক্তা, সে যে দলেরই হোক না কেন, যেই মতেরই হোক না কেন, সামনে এসে মাইক কাঁপিয়ে আগামী দিনে ক্ষমতায় আসলে হ্যাঙ্কারেঙ্গা ট্যাঙ্কারেঙ্গা এভাবে যদি ওয়াদা দিতে থাকে, তাহলে এর দ্বারা চোখের জিনা জিন্দা হবে। যেন তেন কবিরা গুনাহ না খেলে চোখের জিনা, চোখের জিনা, আল্লাহ যা দেখা হারাম করেছেন সেটা আপনি দেখছেন অবাধে। আর সব নজর যে এক থাকবে কি গ্যারান্টি আছে? নজরের নিয়ন্ত্রণ তো আমাদের হাতে না। নজরকে বলা হয়েছে শয়তানের বিষাক্ত তীর, শয়তানের বিষাক্ত তীর, কঠিন জিনিস। কোন নজর যে আপনার ইমানের জন্য খতরা হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। সুতরাং মহিলা সমাবেশ যদি করতেই হয় পর্দার সাথে করতে হবে। যেমন মহিলা ওয়াজ হয় না অনেক সময়, যে এগারোটা থেকে বারোটা নারীদের ওয়াজ হবে, কিভাবে হুজুর এসে মহিলাদের সামনে বসায়া চেহারা দেখে দেখে ওয়াজ করে না, পর্দার ব্যবস্থা থাকে, আড়াল থেকে কথা বলে। তা আপনার উদ্দেশ্য তো ভোট, উদ্দেশ্য তো নির্বাচন, এর জন্য চেহারা দেখার কি দরকার? এর দরকারটাকে আপনি পর্দা রক্ষা করে বলেন, ইনশাআল্লাহ নারীদের ভেতরেও আপনার প্রতি আস্থা বাড়বে, ভক্তি বাড়বে যে তার কাছে আমাদের ইজ্জতের দাম আছে, আমাদের সম্মানের দাম আছে।
স্কুল কলেজ মেলা মার্কেটে ফ্রি মিক্সিং এর বিধান কি এবং কিভাবে পরিত্রাণ পাওয়া যায়? ফ্রি মিক্সিং থেকে পরিত্রাণ পেতে চাইলে যুব সমাজকে কঠোর হতে হবে, সামাজিক মূল্যবোধ বাড়াতে হবে। আমরা আমাদের ছোটবেলায় দেখেছি আমাদের গ্রামে কোনো ছেলে মেয়ে অবাধে মেলামেশা করবে, হারাম সম্পর্ক রাখবে, কল্পনাও করা যেত না। একদম মুরব্বীরা এমন পানিশমেন্ট দিবে, ও তো ও ওর চোদ্দ গোষ্ঠীর এলাকায় মুখ দেখানো কঠিন হয়ে যাবে। আমরা আমাদের সময় দেখেছি এটা। আগে তো আরো যারা মুরব্বী আছেন আপনারা শৈশবে আরো ভালো পরিবেশ হয়তো পেয়েছেন। একজন ছেলে আর একজন মেয়ে কোথাও যদি একান্ত হয়, দেখতে মনে হয় দুইজন, আসলে হয় সেখানে তিনজন, আর একজন কে আসে? মাশাআল্লাহ, সবাই জানেন, মহামান্য শয়তান মহোদয়। দাওয়াত দিতে হয় না, এমনি এসে হাজির হয়ে যায়। তো ফ্রি মিক্সিং এটা ভার্চুয়ালি হলেও হারাম, আর এটা অফলাইনে হলে তো আরো বেশি হারাম। ভার্চুয়ালি কিভাবে? এখানে যারা আছেন মহান সুপুরুষরা আমার সামনে বসে আছেন, একটু খোঁজ নিলে দেখা যাবে অনেকের ফেসবুক ফ্রেন্ড লিস্টের মধ্যে প্রচুর পরিমাণ উইমেন্স আছে, প্রচুর গার্লস আপনার ফ্রেন্ডস আছে, যাক ভার্চুয়াল ফ্রেন্ড আছে, নাই এমন? তাদের সাথে ইনবক্সে একটু হাই হ্যালো সালাম কালাম হচ্ছে, মাঝে মাঝে একজন আরেকজনের পোস্টে লাভ রিয়াক্ট দিচ্ছে, একজন আরেকজনকে কমেন্টে মাশাআল্লাহ, ওয়াও, নাইস, ওয়ান্ডারফুল, খুব সুন্দর সুন্দর সেই প্রশংসা দিচ্ছে। এগুলোর দ্বারা সমাজে জিনা ছড়াচ্ছে নাকি ছড়াচ্ছে না? এর দ্বারা পরকীয়া বাড়ছে নাকি বাড়ছে না? এর দ্বারা আল্লাহর গজব অবধারিত হচ্ছে নাকি হচ্ছে না? সুতরাং ফ্রি মিক্সিং ইসলামে হারাম, হারাম, হারাম। বিয়ে অনুষ্ঠান হলেও হারাম, সাবধান। খতনা অনুষ্ঠানে হলেও হারাম, অলিমা অনুষ্ঠানে হলেও হারাম, অনলাইনে হলেও হারাম। আর ফ্রি মিক্সিং থেকে বাঁচতে চাইলে যুবকরা একসঙ্গে গেলেই চলবে আলহামদুলিল্লাহ। যুবকরা খালি কঠোর থাকবেন, মুরব্বীরা তাদেরকে দিক নির্দেশনা দিবেন যে যেখানে ফ্রি মিক্সিং এর সন্ধান পাবা বুঝাবা, যদি ভালো হয়ে যায় আলহামদুলিল্লাহ, না হলে প্রয়োজনে করা হবা করা, যে কোনোভাবে এগুলোকে সুযোগ দেওয়া যাবে না, না হলে গজব আসলে সবার উপরেই আসবে, আমরা কেউ বাঁচতে পারবো না। বিয়ের আগে প্রেম ভালোবাসা সম্পর্কে ডেটিং এর বিধান জানতে চাই হুজুর, আগেরটা থেকে অটো জবাব হয়ে গিয়েছে, আমার মনে হয় আর অস্পষ্ট থাকার কথা না। আল্লাহ আমাদের সবাইকে দীর্ঘ সময় ধরে যে আলোচনা হলো, আজকে মনে হয় অনেক লম্বাই করে ফেললাম, কষ্ট দিয়ে ফেললাম আপনাদেরকে বেশি। আল্লাহ তাআলা যতদিন পর্যন্ত আমাদেরকে দুনিয়াতে রাখেন এগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।